আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি দিনাজপুরের অল্প ভাইরাল একটা জায়গায়, সেটা হচ্ছে হাজী দানেশের পিছনে নদীর ধারে পুরনো একটা মন্দির আছে। সেটা মন্দিরটা অনেকদিন থেকেই আছে, বাট জায়গাটা ভাইরাল ছিল না। এখন সবাই সেখানে ঘুরতে যাচ্ছে, ঘুরতে যায় যায় জায়গাটাকে ভাইরাল করে দিছে। এর আগে আমি কখনো যাইনি সেখানে, আজকে যাওয়ার জন্যে বের হইলাম। তো এখন আমি আছি দিনাজপুরের চৌরঙ্গি মোড়ে, সুইহারি হয়ে যাচ্ছি। এবং আপনারা এখানে আসতে চাইলে আপনাদেরকে কলেজ মোড় থেকে সর্বপ্রথম হাজী দানেশে আসতে হবে এবং হাজী দানেশ থেকে আর একটু ভিতরে যাইতে হবে, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আমি এখন সরকারি কলেজের এখানে আছি। কলেজ মোড় থেকে এখন আমি হাজী দানেশে যাব। তো এখন আমি কলেজ মোড় পার হইলাম, যাব কিনা এটা নিয়ে একটু ভাবতেছিলাম, কারণ হচ্ছে ওয়েদার হঠাৎ করে মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ভাব বোঝা যাচ্ছে। ড্রোন উড়াইলে বৃষ্টি আসলে তো ভেজালে পড়ে যাব। এবং হচ্ছে অনেক বেশি অন্ধকার হয়ে আসছে। আবার ওইদিকে আরেকটা ফ্রেন্ডকেও আসতে বলছি। তো যাই দেখি সামনে যাই কি হয়। বৃষ্টি আসলে না হয় হেলমেটের ক্যামেরা দিয়েই ভিডিও করে নিব, আর না হলে তো বৃষ্টি না আসলে ড্রোন উড়াবো। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। কিন্তু আজকের যেই ওয়েদারটা, এটা কিন্তু ঘোরারই একটা ওয়েদার, মানে কোনো গরম নাই। অন্যান্য দিন বের হইলে কি হয়, গরম থাকে প্রচুর, ঘুরতে আর ভাল লাগে না। বাট আজকের ওয়েদারটা মনে হচ্ছে যে আমার শীত লাগতেছে, অন্য কোথাও হয়তো বৃষ্টি টিষ্টি হচ্ছে। তো হাজী দানেশে আসার পরে আমি হচ্ছে হাজী দানেশের, আর এইদিকে হইল বিকেএসপি, এটা হইলো হাজী দানেশের ওয়াল। হাজী দানেশ এবং বিকেএসপির মাঝখান দিয়ে একটা রাস্তা পশ্চিম পাশে আসছে। তো এই রাস্তা ধরে আমাদেরকে এখানে এখন যাইতে হবে। কর্ণাই নামে একটা জায়গা আছে, কর্ণাই নামের এই জায়গাটাতে আমরা এখন যাচ্ছি। এইখান থেকে প্রায় 2-3 কিলোর মতো হইতে পারে। কর্ণাইয়ের মোড়ে যায়, সেইখান থেকে আবার আমাদেরকে একটু মাটির রাস্তা যাইতে হবে ওই জায়গাটাতে যাওয়ার জন্যে। এইদিকে আসার পরে হচ্ছে আপনারা এখানে অনেক বেশি গ্রামীণ পরিবেশ পেয়ে যাবেন এবং হচ্ছে সামনে একটা ব্রিজ আছে, এখানে আসে 2 মিনিট একটু ব্রেক নিতে পারেন। এই ব্রিজটাতে দাঁড়াইলে আপনাদেরকে ভাল লাগবে। মোটামুটিভাবে এদিকে যারা ঘুরতে আসে এই ব্রিজটাতেই কিন্তু একটু সময় পার করে এই যে আপুরা আসছে এখানে, এই যে এখানে আরো অনেক ভাইরা আছে, এই যে এখানে সবাই হচ্ছে একটু আড্ডা টাড্ডা দিচ্ছে। ওয়াও, সূর্য উঠে গেছে, মানে মেঘ কাটে যাচ্ছে, আমরা ড্রোন উড়াইতে পারবো। এতক্ষণ সময় ধরে কিন্তু অনেক বেশি মেঘ ছিল। এই যে এটা হলো কর্ণাই বাজার। এই বাজার থেকে আমি যেহেতু আসিনি আগে, এখানে সুন্দর একটা ফুলের গাছ আছে, তো আমি যেহেতু এইদিকে আসি নাই আগে, এইদিকের কোনটা রাস্তায় আরমান? সোজা রাস্তায়। এই যে এটা হলো কর্ণাই মোড়। এখানে আসার পরে এই পাশে একটা রাস্তা গেছে, এই পাশে একটা রোড গেছে, এবং এই পাশে হচ্ছে ইটের বিছানো একটা আসছে আর কি রাস্তা। এই রাস্তায় হচ্ছে একটা ব্রিজ আছে, যখনই এই রাস্তাটা দিয়ে ঢুকবেন এখানে একটা ব্রিজ আছে। ব্রিজের এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা হচ্ছে রোড হচ্ছে এখন, এখনো রোড হয়নি। তো এই রাস্তা ধরে আরমান সামনে কত দূর,
ঢেপা নদীর পাড়ে।
আর কত দূর এখান থেকে?
হ্যাঁ, এই এখানেই কাছে।
এখান থেকে আর কত দূর? আচ্ছা, আমরা প্রায় আসে গেছি এই জায়গাটাতে, আসে গেছি। আচ্ছা যাই, রাস্তার কাজ চলতেছে এখানে। এই যে আরেক ভাই সম্ভবত ভিডিও করতেই আসছিল। এটাই আরমান, এটাই। এখানে একটা মন্দির আছে, কোন পাশে রে মন্দির, কোন পাশে চাচা? আচ্ছা, আমরা এখনই ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম।
আপনাদের এলাকা ভাইরাল হয়ে গেছে। ঢেপা নদী, এটার নাম হচ্ছে ঢেপা নদীর ওই যে পাড় আছে।
রাস্তা টাস্তা ভাঙে যাচ্ছে। বৃষ্টি আসলে কিন্তু এই রাস্তায় সেই কাদা হবে। ওয়াও, আসে গেছি। বাঁচাও। এই যে সেই ভাইরাল জায়গা, এখানে সবাই আসতেছে, আমরাও আসলাম আর কি। খাম্বাটার নিচে দাঁড়াই। এই যে আপুরাও আসছে এখানে। ওয়াও, মানসিক প্রশান্তি সেই তো জায়গাটা। এদিকে একটা বড় একটা পাহাড় আছে, এদিকে হচ্ছে ওই যে নদীর সাইডের হচ্ছে যেই বোল্ডারগুলা দেয় সেগুলা দিয়ে বাঁধ না আর কি, নদীর ধার যেটা আছে সেটা যেন ক্ষয় হয়ে না যায় সেটা আর কি আটকানোর চেষ্টা চলতেছে। এবং জায়গাটা অসাম, ভাল লাগতেছে। তো আমরা এখন এখান থেকে উঠবো, উঠবো বলতে আমরা এখন ড্রোন শট নিব। এই হলো সেই মন্দির, ড্রোন শটটা নেই এখন।